অত মায়া করছেন আল্লাহ আমারে, কারণ আমার মায়ের বাবার দোয়া আছে, আমার উস্তাদ হল পীর মুর্শিদর দোয়া, আপনার দোয়ায় আল্লাহ আমারে বরাকর কোনায় কোনায় এই মাসের মাঝে ও 2 দিন না 3 দিন আপনার বাড়িত গিয়া ফজর করেছি আল্লাহ, রাস্তাত ফজর আইজো রাস্তাত ফজর হই, শুক্রিয়া আদায় করিয়া। এর কারণে বহু মানুষের জলে, বহু মূল্যায়িতর জলে একে কিতা করছে সারা বরাকে কাত লই লিছে। ও তোমার ইত্যাদি কিতা হইতো, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। না সুবহানাল্লাহ। তুমিও বনো না, ও মানুষরে জমিনও মানুষে বালা ভাই, আমি বানাইয়া কই না, বালা বালা উলামাই কেরাম হল মৌজুদিন, যে মানুষে আল্লাহরে রাজি করিলায়, আল্লাহ যারে বালা ভাই, আল্লাহ ফিরিস্তা হলরে জানাই দেন, ফিরিস্তা হল তুমি তাই বাগা বাজার এলাকায় যাও আর মানুষের খানে খানে কইও আমি আল্লাহ ও মানুষরে বালা ভাই, তারাও বালা ভাই, তা সুবহানাল্লাহ। আর যে মানুষরে আল্লাহর যাতে খারাপ পাইলাই ফিরিস্তারে জানাই দে, মানুষের খানে খানে গিয়া কইও আমি আল্লাহ তারে খারাপ পাই, তারাও খারাপ পাইলি। তা এর কারণে নিজে নিজে বড় হওয়া যায় না, বড় হওয়া যায়নি না। নিজে যারে বড় বলে বড় সেই নয়, আরে লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমি যদি হই আই রাতাবাড়ি তো নিয়ে আইছি বাগা বাজার এলাকাত রাজঘাট মাদ্রাসা, আমি বহুত বড় আলিম, আমাই বলি না কোনো হিউজ হয়েছে, কারণ আপনারা কইতে এনোটাই মনে তুলাতুড়ি আছে, পুরানা তুলাতুড়ি মনে আছে। তে যাও সিন্নি বাটা শেষ হয়েছে, শেষ হয়ে যায় তে ভাই সাহেব আপনি ভরি যাক, কারণ আমার মুসল বাঙ্গাই গেছে। এর কারণে এই জমিনও নবীর বাগান মাদ্রাসা এলাকার থাকলে এলাকার মধ্যে ফায়দা হয়। আমার বুজুর্গ, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার জমিন তিলাওয়াত করা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ জমিনে এমন ধরনের মুজিজা নিয়ামত দান করছেন, আল্লাহ সারা তনে বড় নিয়ামত আমার নবীর আল্লাহ আল্লাহর কালাম কোরআন দান করলা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ এই জমিন ইলিম, ইলিমের মাঝে দাম আছে, ইলিমওয়ালা মানুষ যারা আছে জমিনের সম্মান করিও। আল্লাহর হাবিবে ফরমায় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো ইলা নবী হলর ওয়ারিস। আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী ফরমাইল আমার উম্মত হল তোমরা জমিন উলামায়ে কেরামের সম্মান করিও, তাজিম করিও, খেলে ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী হলর ইলমের উত্তরসূরি হল, সুবহানাল্লাহ।
ইলমের বহু দাম আছে। এক আলিম যদি এক জায়গাত থাকেন, এই জায়গার দাম বাড়ি যায়, সুবহানাল্লাহ। আর এক আলিম যদি মারা যায়, এক জাহান আপনার অন্ধকার হয়ে যায়, বুঝলেন? এর কারণে ইনর উলামাই কেরাম যারা আছেন এরার লগে মায়া আছে না, মাঝে মাঝে দোয়া করাইও লাভ হইব, বুঝাইছেন? দোয়া করাইবা, মাদ্রাসার বা খেয়াল করবা, তালিবুল ইলম যারা আছেন এরা দোয়া করবা, আল্লাহ আপনার অভাব অনটনরে সরাই দিব। ইলিমরে তো ফজিলতে তো বরকত। আমার বুজুর্গ, ইলিমর ফজাইল আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। রাসূলুল্লাহ ফরমায়, আমি রাসূলুল্লাহ হইলাম ইলমের শহর, আর এই যে দরওয়াজা যেটা ইনকে ওয়া আলিয়ুন বাবুহা, আর ইলমের দরওয়াজা হইলাম আর আলী হল, সুবহানাল্লাহ। আলা মাদিনাতুল ইলমি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের শহর, আর এর দরওয়াজা যায় এর নাম হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কারণে আমার বুজুর্গ হাদিস শরীফ আলাইহি আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমনের জন্য কাজী বানাইয়া নবী দিয়ে ফাটায়। রাসূলুল্লাহ ফরমান, হে আলী, আমি তোমার এমনের জন্য কাজে নিযুক্তি করিয়া দিলাম। হযরত আলী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি দিছেন আমি খুশি হইলাম, কিন্তু আমার বয়স কম, আমার মাঝে ইলা দিমাগ নাই, আকল নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনের মধ্যে ফয়সালা কিরকম দিব আমারে কইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কম। হযরত আলী ফরমাইল, ও সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মুবারকের উপরে হাত মুবারক রাসূলুল্লাহ রাখেন। ফাদারাবা সাদরি বিয়াদিহি সুম্মা ক্বালা আল্লাহুম্মা দি কলবাহু ওয়া সাব্বিত লিসানাহু ইলা আখিরিল হাদিস। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াসসালামে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনার উপরে হাত মুবারক রাখিয়া দোয়া করিলেন, আল্লাহ আমি রাসূলুল্লাহ দোয়া করি, আর আমার আলী রে আপনি মওলায়, আমার আলী রে আপনি দস্তে মুবারকের মধ্যে কিতা করো, দিলের মধ্যে আপনি দিল হেদায়েতের রোশন দিয়া বদলিলাও। আয় আল্লাহ, আমার আলী রে আপনি মওলায়, আমার আলীর জবানের মধ্যে ইস্তেকলাল পয়দা করিয়া দেও। হযরত আলী ফরমাই, ও দিন তলে আমার জীবনের মধ্যে যত বিচার গেলাম, যত ফয়সালা দিলাম, একটা দিন জমিনে আমার কোনো অসুবিধা হইছে না। সুবহানাল্লাহ।
জ্ঞান নবীজি দোয়া করসলা, এর কারণে বালা বুজুর্গ হল বালা হকানি আলিমকলর দারোয়ানিয়া আপনার সন্তানাদিরে ফু দেবাইবা, এরা যদি বালা নজরে ফু দেয় তাহলে তার সিনারে আল্লাহ খুলিয়া দিলে বা কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা অলি আল্লাহ হল ভাইলে বুজুর্গ হল ভাইলে ফুল হই নেন, ফুল ওয়াইটা দলিল ভাইছেন মিলছে। আমার বুজুর্গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ও পরিমাণ আল্লাহ ইলম আপনারা দান করসলা। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানায় এক বেটায় জমিনের মধ্যে বিবাহ করছেন দুইজন মহিলা। এক রাইতে জঙ্গল এক সময় দশজন মহিলার ঘর সন্তান জন্ম নিছে, একজন ছেলে সন্তান একজন মেয়ে সন্তান। যখন পরশাইল সকাল হইল, এখন দেখা যায় মহিলা খালি ছেলে লইয়া টানা টানি, মেয়ের খেওয়ার গোসইল না, দশজনে টানই থান হুয়া এইন কইল আমার হুয়া, এইন কইল আমার হুয়া, আর মেয়ের খেও নিতে রাজি নাই। আমার বুজুর্গ শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আইল, শের খুদা আলী আমরার বিচারটা আমলে ফয়সালা করিয়া দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ ওলা ইলম দান করসলা, ওলা জ্ঞান আল্লাহ দান করসলা। হযরত আলী ফরমায় মহিলার দুধ সামান্য বার করিয়া দুধ আপনার ওজন করিলাও, যার দুধ ওজন হইব এই নইলা জমিল ছেলের মা। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইলা ক্ষমতা আল্লাহ হযরত আলী রে দান করলা। এর কারণে আমার বুজুর্গ এই জায়গার মধ্যে নবীর বাগান মুদরসার জন্য খেয়াল করিও রে ভাই, একজন ছেলে যদি জমিন মুদরসার মধ্যে পড়াও, যদি হাফিজ বানাইলাও, আলিম বানাইলাও, রাসূলুল্লাহ ফরমাইল মানুষ মারা যায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। রাসূলুল্লাহ ফরমাইল মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু তিন ধরনের মানুষ আছে, এরা যখন জমিনও মারা যায় আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার নবী ফরমায় যদি কোনো মানুষে একজন ছেলের জমিন আলিম বানাই যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের জমিনের মধ্যে সন্তান রে হাফিজ বানাও, মা বাবা জমিন তলে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাইবা। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, তালিবুল ইলমের লগে জমিন সুসম্পর্ক রাখিও, তালিবুল ইলমের লগে মায়া রাখিও। কারণ কিতা, এরা কবরস্থানের ধারে দিয়ে হাঁটিয়া যাইবা, আল্লাহ কবরস্থানের মধ্যে গেল রাজা আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। অসুবিধা হল।